আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টে।
ভারত পাকিস্তানের চেয়েও এখন বেশি উত্তেজনার ম্যাচ হয় বাংলাদেশ শ্রীলঙ্কার ম্যাচ। বাঘে সিংহে লড়াইয়ে কেউ কাউকে ছাড় দিতে নারাজ। এদিকে এবারের লঙ্কান প্রিমিয়ার লিগ তথা এলপিএলে এক দলের হয়ে খেলছেন বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান ও তাওহীদ হৃদয়। শ্রীলঙ্কা প্রিমিয়ার লিগে ডাম্বুলা স্ট্রাইকার্সের হয়ে খেলছেন মুস্তাফিজ ও তাওহীদ হৃদয়। টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে দুজনেই হয়েছেন ব্যর্থ। তাদের ব্যর্থ হওয়াতে অবশ্য সেদিন দলও জিততে পারেনি। ক্যান্ডি ফ্যালকনসের কাছে ছয় উইকেটে হেরেছে ডাম্বুলা। টস হেরে প্রথমে ব্যাটিং করতে নেমে বিশ ওভারে চার উইকেট হারিয়ে একশো উনআশি রান করে ডাম্বুলা। জবাবে কান্দি দুই বলে সতেরো ওভারে চার উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছেছে। একশো আশি রানের লক্ষ্য তারায় শুরুতেই খেই হারিয়েছিল ক্যান্ডি। ছাব্বিশ রানে দুই উইকেট হারায় তারা, কিন্তু দীনেশ চান্দিমাল ও কামিন্দু মেন্ডিসের ব্যাট দিয়ে সেই বিপর্যয় সামাল দেন তারা। মেন্ডিস সাতাশ রানে ফিরে গেলেও ফিফটি পান চান্দিমাল। তাদের গড়ে দেয়া ভিতে দাঁড়িয়ে বোলারদের উপর ছড়ি ঘুরিয়েছেন অ্যাঞ্জেলো ম্যাথিউস ও দাসুন শানাকা। এই দুই অভিজ্ঞ ব্যাটারের অবিচ্ছিন্ন বাহাত্তর রানের জুটিতে জয় নিশ্চিত করে ক্যান্ডি। এদিকে সিক্সার্সের হয়ে নিজের প্রথম বলেই উইকেট পেয়েছিলেন মুস্তাফিজুর রহমান। দুর্দান্ত শুরুর পর খেই হারান এই বাহাতি পেসার। সব মিলিয়ে তিন ওভারে চুয়াল্লিশ রান দিয়ে শিকার করেন একটি মাত্র উইকেট। চারটি ছক্কা ও তিনটি চার হজম করেছেন তিনি। ডট দিতে পেরেছেন কেবল তিনটি বল। বিশ্বকাপে দারুণ পারফর্ম করা মুস্তাফিজের কাছ থেকে অবশ্য এমন বোলিং অনেকেই আশা করেননি। এর আগে ব্যাট করতে নেমে পঁচিশ রানে চার উইকেট হারিয়ে বিপদে পড়ে ডাম্বুলা, যেখানে ব্যর্থ ছিলেন তাওহীদ হৃদয়ও। চারে ব্যাট করতে নেমে দুই বলে এক রান করেছেন তিনি। বিপর্যয় থেকে দলকে টেনে তুলেছেন চামিন্দু বিক্রমাসিংহে ও মার্ক চ্যাপম্যান। তাদের অবিচ্ছিন্ন একশো চুয়ান্ন রানের জুটিতে লড়াই করার পুঁজি পায় দল। এদিকে সেই ম্যাচে ঘটেছে একটি ঘটনা, সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে। কাল নাকি এই ম্যাচে মেজাজ হারিয়ে ফেলেছেন তাওহীদ হৃদয় এবং হাসারাঙ্গা। লঙ্কান প্রিমিয়ার লিগে এলপিএল থেকে তাওহীদ হৃদয়কে মারতে গেল ওয়ানিন্দু হাসারাঙ্গা। ক্যান্ডি ফ্যালকনের বিপক্ষে টস হেরে ব্যাটিং করতে নামে মুস্তাফিজ এবং তাওহিদের দল সিক্সার্স। আর মাত্র সতেরো রানে দুই উইকেট হারানোর পর চার নম্বরে ব্যাটিং করতে নামেন হৃদয়। আর চতুর্থ ওভারে দাসুন শানাকার বলে এলবিডব্লিউর ফাঁদে পড়েন তিনি। হয় জোরালো আবেদন, আম্পায়ার সাড়া না দিলেও রিভিউ দেখা যায় বল লেগ স্ট্যাম্পে আঘাত করেছে, আর এরপর সাথে সাথে আউট দিয়ে দেয়। হৃদয় আউট হওয়ার পর তার দিকে তেড়ে আসেন হাসারাঙ্গা এবং হৃদয়কে উদ্দেশ্য করে কিছু একটা বলতে থাকেন এই লঙ্কান অলরাউন্ডার। আর হৃদয়ের সঙ্গে হাসারাঙ্গার এরকম বাজে ব্যবহার কোনোভাবেই মেনে নিতে পারছে না বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা। এদিন মাত্র দুই বলে এক রান করে সাজঘরে ফেরত যান এই তরুণ ব্যাটসম্যান।